হুম, এই যে গোলকির পায়ে রয়েছে এখন বল।
হুম।
হ্যাঁ, হাসতে এখন এই যে চলে গেল বল একেবারে মধ্য মাঠ পেরিয়ে ওপারে গোলকির হাতে চলে গেছে। ওই যে দেখুন বল চলে গেছে। হুম, সুন্দর একটি মাঠ এবং পরিবেশ, সেই সঙ্গে ওয়েদারটা অনেক সুইটেবল, হালকা বৃষ্টি, হ্যাঁ, মেঘ ডাকতেছে। আর আমার হলো ইয়েটা এখানে খেলাচ্ছে। হ্যাঁ, এই যে এই যে দেখুন, আমি যার করে দেখুন দেখুন এই যে দেখুন বল চলে আসছে, এই যে বল চলে আসছে, এই দেখুন না খেলা, এই খেলার মজাটাই আলাদা। যারা খেলতে জানেন একমাত্র তারাই বুঝবেন আসলে কতটা আনন্দের মুহূর্ত এগুলা। আমরা ছেলেবেলায় খেলেছি, বাট এখন আর সময় সুযোগ হয়ে ওঠে না। এই দেখুন দেখুন না, এই যে এই যে খেলাটা দেখুন, দেখলে দেখতেই মন চাইবে, খেললে খেলতেই মন চাইবে, এর মজাটাই অন্যরকম, যেন ফুরায় না। এই দেখুন এখন এই যে বল চলে আসছে গোলকির সামনে, এখন দেখা যাক কি হয়, দেখা যাক, দেখাই তো গোল কি গোল গোল হয়ে যাবে না। গোল খুব ভালো ছিল, খুব ভালো গোলকি ছিল, যার কারণে গোলটা হয় নাই। এই দেখুন গোলকির স্টাইলটা দেখুন কিভাবে দাঁড়িয়েছে, মনে হচ্ছে সিনেমার নায়ক। হ্যাঁ, অবশ্য হাফ প্যান্ট পরা, এটা হলো প্রবলেম। হ্যাঁ, এই দেখুন এখন সম্ভবত কি হ্যান্ড হয়েছে নাকি কারোর, হ্যাঁ সেটাই মনে হচ্ছে যে হ্যান্ডবল। এই যে এই দেখা যাক, না হয় নাই, ও গোল হয়ে গেল। আচ্ছা গোল হয়েছে, এটাও আমাদের জন্য আনন্দের মুহূর্ত। একদিকে তো গোল হতেই হবে, না হলে খেলাটা জমবে না। অবশ্য এক বাই জিরো গোল, এদিকে এক ওদিকে জিরো। গোল কি বলটা পাস করে দিল, এখন দেখা যাক কি হয়। আবার গোলকির সামনে বল,
আমি কথা বলি দাঁড়ায় পড়ে রয়েছে, আমি কি করতেছে।
দেখুন না, ঈদের পরে এই মুহূর্তটা প্রায় প্রতি বছর আমরা ফিল করি। এই দেখুন বল, হুম, এই দেখুন গোল কি এখন শট, ওয়াও, বল চলে গেল মাঠের বাইরে, আউট। হ্যালো গাইজ, এই দেখুন আমরা এখন খেলা হচ্ছে, এখানে ফুটবল খেলতেছে বৃষ্টির মধ্যে। হ্যালো গাইজ, দেখছেন প্লেয়াররা সব দাঁড়িয়ে আছে।
দেখুন আমাদের ঘর থেকে দেখা যাচ্ছে, আমরা আমাদের ডাইনিং এ বসে দেখতেছি খেলা হচ্ছে। আমি মেহরাব আছে আমার সাথে, আমার বাবা আছে।
এই জন্য এদিক দিয়ে
এই যে এই যে এই যে দেখুন, এই দেখুন সেই রকম খেলা হচ্ছে এখন। হুম, খেলা একদম মজে গেছে, অবশ্য কোনো দিকে গোল হয় নাই। এই দেখুন
এই প্যান্টটা আমার আছে।
গাছের জন্য একটু দেখা যাচ্ছে না খুব ভালো, তারপরও হুম দেখুন। আর বল বল এখন এই যে এইদিকে, এই যে এই যে এই যে এই যে বল বল এই যে এখন এখানে, এই যে এই যে দেখুন দেখুন দেখুন, হ্যাঁ ওই দেখুন গাছের খোপ দিয়ে দেখা যাচ্ছে।
এই আমার বাসা।
এই যে এই যে এই যে বল চলে আসছে, বল বল, এই যে বল, গোল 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 গোল, মনীষর মনীষর মনীষর, এই এই যে গোল হয়ে গেছে।
আমি আটা খাবো, আটা খাবো।
হ্যাঁ এবার দেখুন এই যে এই যে বল এখন গোলকির হাতে, এখন গোলকি তো এই যে শট, এক শটে বল চলে গেছে গোলের উপরে। এই যে দেখুন বল এখন চলে গেল আপনার কি বলে এটা, হ্যাঁ
নিশে খাই কিনে ফি কি খাই না।
এই যে দেখুন, এই মন্দিরে সরান, এই বল মারলে কিন্তু এসে মুখে লাগবে না। এই যে দেখুন
না খাইতে আমার কাছে লাগিয়ে পারেনি।
দেখুন বৃষ্টি হচ্ছে, টিপ টিপ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে খেলা হচ্ছে। এই যে বল আবার চলে এসেছে, বল বল এখন, হ্যাঁ বল চলে গেল আবার।
তোর বাপ কই?